না রে ভাই, আর পেঁয়াজ খাওয়া যাবে না। পেঁয়াজের এত পরিমাণ দাম বৃদ্ধি হলো, 100 থেকে 130 টাকা কিলো দাম পেঁয়াজের। যেই পেঁয়াজটা 50 থেকে 60 টাকা কিলো পাওয়া যেত, সেই পেঁয়াজটার এখন মূল্য 130 থেকে 160 টাকা। শুধু পেঁয়াজ নয়, এখানে কাঁচা লঙ্কারও দাম পেরলো প্রায় 400 টাকা ছুঁই ছুঁই। এত পরিমাণ দাম বৃদ্ধি পেয়ে গেল এইসব জিনিসের। শুধুমাত্র পেঁয়াজ, আলু এইসব জিনিস নয়, এখানে কিন্তু অনেক রকমের জিনিস আছে যেটার দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়ে গেল। বাংলাদেশে এটা কি রকম স্বাধীনতা পেয়ে গেল রে ভাই, যে বাংলাদেশে বেশিরভাগ সময়ে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা কারেন্ট থাকে, মানে 12 ঘন্টা বিদ্যুৎ থাকে, 12 ঘন্টা থাকে না। এটা কি ধরনের ব্যবস্থা? এবং এটাও দেখা যাচ্ছে যে বাংলাদেশের সব রকমের এক্সপোর্ট বন্ধ করছে ধীরে ধীরে। এবং বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ বলে থাকে যে ভারতে ইলিশ পাঠাবে না, ভারতে ইলিশ না পাঠালে বাংলাদেশের মানুষ বেশি কম দামে খাবে। তবে সেই আগের প্রায় মূল্য প্রায় আগেই ছুঁই ছুঁই, মানে এখানে 19-20-এর তফাৎ শুধুমাত্র, আর কিছুই নয়। তবে এইসব এক্সপোর্ট করায় বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আসবে না। এবং তার সাথে সাথে ভারত থেকে যে বিদ্যুৎ আদানি গ্রুপ থেকে আসতো বাংলাদেশে, সে বিদ্যুতের পরিমাণটা কিন্তু বাংলাদেশের পরিমাণটা অনেকটা কমিয়ে দিয়েছে, মানে বিদ্যুৎ সেরকম বাংলাদেশে আর দিচ্ছে না। তাহলে বাংলাদেশের অবস্থা কি হচ্ছে? এবং এখন যদি ভারত সব রকমের যদি সহায়তা, যেটা ভারত বাংলাদেশকে বরাবরই করে আসে, সেই সহায়তা যদি বন্ধ করতে থাকে একটার পর একটা, যেমন এক্সপোর্ট বন্ধ করছে, ভিসা বন্ধ করছে বাংলাদেশের জন্য, শুধুমাত্র মেডিকেল ভিসা চালু আছে আর আদার্স সব কিছু কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং আস্তে আস্তে সব রকমের যদি এক্সপোর্ট ভারত বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের অবস্থা একদম নাজেহাল অবস্থা হবে।